গত মার্চ মাসের ২৩ তারিখ রাতে মোল্লার গেট থেকে প্রথমে একটি মোটর বাইক বুলেট চুরি যায়। এরপর আগস্ট মাসের ১০ এবং ১৮ তারিখে মহেশতলার দক্ষিণ জগতলার এলাকা থেকে আরও দুটো মোটর বাইক বুলেট চুরি হয়। তিনটি মোটর বাইকের চুরি যাবার অভিযোগ জানানো হয় মহেশতলা থানায়। অভিযোগের ভিত্তিতে মহেশতলা থানার পুলিশ গোটা এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা শুরু করে। এরপর দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী থানার প্রত্যন্ত গ্রাম থেকে তিনটি মোটরবাইক বুলেট উদ্ধার করে পুলিশ মহেশতলা থানায় নিয়ে আসে। দুজন মোটরবাইক চোরকে গ্রেফতার করা হয়েছে। আজ দুজন অভিযুক্তকে আলিপুর কোর্টে পাঠানো হয়। খুব শীঘ্রই চুরি যাওয়া তিনটি মোটরবাইক বুলেট মালিকদের হাতে তুলে দেওয়া হবে।
গত ৯ তারিখ রাত ২:৩০ নাগাদ পশ্চিম জগতলা, বাটানগর পশ্চিম জগতলার একটি ফ্ল্যাট রয়েছে আবাসন, সেখান থেকে গাড়িটি রাত্রিবেলা চুরি হয়। এবং আমি পরের দিনটা ১০ তারিখ বেলা ১২টা নাগাদ আমি গাড়িটা দেখি যে আমার গাড়িটি গ্যারেজে নেই এবং আশেপাশে সিসিটিভি ফুটেজ দেখে জানা যায় যে গাড়িটা ২:৪০-৪২ নাগাদ ফ্ল্যাট থেকে চুরি যায়। তো তারপরে আমি থানাতে আসি, এসে কমপ্লেন জানাই, ওনারা কমপ্লেনটা নেয়। নেওয়ার পরে তারপরে তৎক্ষণাৎ ওনারা কাজ শুরু করে এবং সেদিনকে প্রচণ্ড বৃষ্টি ছিল, তৎক্ষণাৎ কাজ শুরু করে এবং কাজ শুরু করার ১০-১২ দিনের মধ্যেই ওনারা চোর সমেত গাড়িটিকে উদ্ধার করে বাসন্তী থেকে, এবং চোরটি সম্ভবত ঘুটিয়ারি শরীফের থেকে আসছে।
কি বাইক ছিল?
আমার রয়্যাল এনফিল্ড বুলেটটা ছিল। ওনারা তিনটে গাড়ি উদ্ধার করেছে।
এই যে গাড়ি উদ্ধার করে পুলিশ নিল, কতটা পুলিশ কি বলবে?
আমি পুলিশকে ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাই না, কারণ ওনারা যা করেছেন এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, ওনাদের কাছে অ্যাচিভমেন্ট এবং আমার কাছে, আমি অত্যন্ত খুশি পুলিশের এই পারফরমেন্সের জন্য, অত্যন্ত খুশি। এখানে কোনো বলার ভাষা নেই আর।
আপনার নাম?
আমার নাম সুমিত দাস।
কিভাবে চুরি হয়?
আমার বাইক 6 মাস আগে আমার বাড়ি থেকে চুরি হয়।
আপনার বাড়ি?
সন্তোষপুর মোল্লার গেট, 16 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, কিভাবে চুরি হয়?
আমার বাড়ির সামনে রেখেছিলাম, ওরা কি করছে রাত 3টে বা 3:30 এরকম সময় গাড়ির লক ভেঙে গাড়িটা নিয়ে আসে।
আচ্ছা।
এবং তখন থেকে আমি থানায় দুদিন করি, 3 দিন দিনে আমি এফআইআর করি, এফআইআর লজ হয়। এবং সজলবাবু আমাকে প্রথম থেকেই বলেছে এই গাড়ি রিকভার হবে, করতে করতে 6 মাস হয়ে গেছে, কিন্তু গাড়ি রিকভার করে দেবো। উনি আমাকে কথা দিয়েছিলেন সজলবাবু যে তোর গাড়ি আমি রিকভার করবো, চেষ্টা করছি। উনি অনেকবার আমাকে নিয়ে যত ইয়ে ছিল, মানে ক্যামেরা ছিল, ক্যামেরা ইয়ে করতে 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 অনেক চেষ্টা করি।
এই যে আজকে গাড়ি ফেরত পাচ্ছেন, কতটা খুশি?
আজকে খুব খুশি মহেশতলা বড়বাবু, মহেশতলা সবার, মানে সজলবাবুকে তো অনেক ধন্যবাদ, এবং মহেশতলার বড়বাবু বা যারা এই যে টিমের সাথে যুক্ত হয়েছে, যারা এই টিমের সাথে করে আজকে গাড়িটাকে রিকভার করেছে, তাদের সবাইকে অনেক ধন্যবাদ এবং তার জন্য আমি খুব খুশি।
আপনার বলুন, আপনার নাম বলুন।
আমার নাম সুব্রত চক্রবর্তী।